নমস্কার, নির্মল আনন্দে সবাইকে সুস্বাগতম। গুরুদেব প্রভু শ্রীকৃষ্ণ শ্রী রাধামায়ের আশীর্বাদকে সারথি করে শ্রীমদ্ ভগবদ গীতার প্রণাম মন্ত্র দিয়ে শুরু করছি আজকের গীতাপাঠ। শ্রীকৃষ্ণ হৃদয়ম গীতা সংসার মলনাশিনীম জ্ঞানম ভক্তিম মুক্তিদাত্রীম গীতা দেবীম নমোস্তুতে। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। রাধে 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 রাধে। শ্রীমদ্ ভগবদ গীতা তৃতীয় অধ্যায় শ্লোক নাম্বার একচল্লিশ। তস্মাৎ ত্বমিন্দ্রিয়াণ্যাদৌ নিয়ম্য ভারতর্ষভ পাপ্মানং প্রজহিহীনম জ্ঞান বিজ্ঞান নাশনম। আচ্ছা, এখানে প্রথম লাইনের প্রথম পাঠটুকু হচ্ছে তস্মাৎ ত্বমেন্দ্রিয়াণ্যাদৌ, এটা এইটুকুনি। এটা আমি বাংলায় বললাম। এবার দেখি এটাকে কিভাবে সংস্কৃততে উচ্চারণ করব। একেবারে সংস্কৃত উচ্চারণের কাছাকাছি পৌঁছানো যায় সেই জন্য প্লাস প্লাস দিয়ে হুম সুন্দর করে সাজিয়ে নেওয়া হয়েছে বাংলা হরফে। কিছু কিছু জায়গায় লাল দেওয়া হয়েছে, যে যে জায়গাগুলোতে লাল দেওয়া হয়েছে সেই সেই জায়গাগুলো চান্টিং এ চলনের সময় উচ্চারিত হবে না, ঠিক ওপরের ব্র্যাকেটে যে অক্ষরগুলো দেওয়া আছে সেগুলোই উচ্চারিত হবে। তাহলে এবার আমি দেখি প্রথম লাইনের প্রথম পাঠটুকুর সংস্কৃত উচ্চারণ কিরকম হবে। তাসমাৎ, ঠিক আছে, এখানে যতে শয়ময় আছে, এটা একটা যুক্ত অক্ষর। যুক্ত অক্ষর থাকলে কি হবে, এটাকে একটু ভেঙে ভেঙে বলতে হবে। যন্ত্রের স্বরটা আগে আছে সেজন্য মুখটাকে বাইরে বার করার সময় হসন্ত লাগিয়ে বাইরে বার করতে হয়। হসন্ত লাগিয়ে বাইরে বার করা মানে ওটা অর্ধ স হয়ে গেল। অর্ধ স এর মানে হচ্ছে সে পূর্ণ স্বরূপে আর উচ্চারিত হতে পারবে না, আগের অক্ষরের সাথে জুড়েই উচ্চারিত হতে পারবে। এখানে আগের অক্ষর আছে ত, তয়ের সাথে এই অর্ধ স জুড়ে উচ্চারিত হলো তাস। তাহলে যন্ত্রের স্বরটা চলে গেল, তো মটা পড়ে রইল। এইবারে ময়াকারটা পড়ে রইল, ময়াকারটা যেমন আছে তেমন। তারপরে অক্ষর আবার একটা যুক্ত অক্ষর আছে তয় তয় ব। একটা ত নিয়ে নিচ্ছি, সেটাকে হসন্ত লাগিয়ে অর্ধ ত বানিয়ে বাইরে বার করে আনছি। এই ময়াকারের সাথে জুড়ে উচ্চারিত হচ্ছে মাত, তয় বয়টা পড়ে রইল। আচ্ছা, এবার তয় বয় আমি লাল দিয়েছি কেন? বয়ের উচ্চারণ বোঝানোর জন্য। পাশের ক্যালেন্ডারে দু নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে সংস্কৃততে বকে ও প্লাস অ ওয়া বলতে হয়, মুখটা খুলে উচ্চারণ করতে হয় ওয়া। এই ওপরের ব্র্যাকেটে বয়ের উচ্চারণটা দেওয়া আছে। এটাকে এবার তয়ের সাথে পড়ে দিলে কি উচ্চারণ হবে? তোয়া। তাহলে এখানে উচ্চারণটা হবে তাসমা তোয়া। এটা হাসি পরের অক্ষরে ময় হসিটা যেমন আছে তেমন, তারপরের অক্ষর আবার যুক্ত অক্ষর আছে, যন্ত্রের নয় দয় রফলা হস্যই, দন্তের নটা আগে আছে সেই জন্য হসন্ত লাগিয়ে অর্ধ না করে বাইরে বের করে আনা হলো।
ময় ময় হস্যের সাথে জুড়ে উচ্চারিত হলো মিন, আর দয়রা ফলা হস্যইটা যেমন আছে তেমন পড়ে রইল, অন্তস্থ আকারটাও তাই। মধ্যের নয় জফলা আকারে আবার লাল দিয়েছি কেন? কারণ জফলার উচ্চারণ বোঝানোর জন্য। এক নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে সংস্কৃততে জফলার উচ্চারণ হস্যই প্লাস অন্তস্থ ইয়। ওপরে বাকিটা আমি কি দিয়েছি? হস্যই প্লাস অন্তস্থ আকার। কেন? কারণ এখানে নয় জফলা আকার আছে। তাহলে এটা এবার মধ্যে নয়ের সাথে পড়িয়ে দিতে হবে, তাহলে কি হবে? মধ্যে নয় হস্যই অন্তস্থ আকার নিয়া। এটা হচ্ছে সংস্কৃত উচ্চারণ, দন্তের নয় জফলা আকারের উচ্চারণ হচ্ছে নিয়া। দৌটা যেমন আছে তেমন। তাহলে প্রথম লাইনের প্রথম পার্টে সংস্কৃত উচ্চারণটা কি পেলাম? তাসমাৎ ত্বা মিন দ্রি আ নিয়া দৌ। এটা আসি পরের পার্টে। আচ্ছা, নিয়াম্য ভারত সভা, এইটুকুনি হচ্ছে আমার সেকেন্ড পার্ট। এবার দেখি এটাকে কিভাবে সংস্কৃততে বলবো। নিয়াটা যেমন আছে তেমন পূর্ণরূপে উচ্চারিত করতে হবে, কোথাও কোনো হসন্ত নেই। ময় জফলায় লাল দিয়েছি কেন? জফলার উচ্চারণ বোঝানোর জন্য। এক নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে জফলার উচ্চারণ হস্যই প্লাস অন্তস্থ, সেটাই উপরে ব্র্যাকেটে দেওয়া হয়েছে। এই জফলাটা ময়ের সাথে পড়ে দিতে হবে, তাহলে উচ্চারণটা কি হবে? ময় হস্যই অন্তস্থ মিয়। তাহলে শব্দটার সংস্কৃত উচ্চারণ কি পেলাম? নিয় মিয়। এটা আসি পরের শব্দে ভর, যেমন আছে তেমন, কোনো হসন্ত নেই, ভর বলতে পারবো না, পূর্ণরূপে প্রত্যেকটা অক্ষর আলাদা আলাদা করে উচ্চারণ করতে হবে, ভর ভর। আচ্ছা, তর্ষব হতে পেট কাটা মধ্যন্য শয় রেপ আছে, পাশে তিন নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে। রেপ থাকলে সেটা বয়শূন্য রয় হসন্ত দিয়ে প্রতিস্থাপিত হয়ে যায়। বয়শূন্য রয় হসন্ত মানে অর্ধরা, অর্ধরা মানে আগের অক্ষর তয়ের সাথে জুড়েই সে উচ্চারিত হতে পারবে। তয়ের সাথে জুড়ে উচ্চারিত হলো তর, তাহলে পেট কাটা মধ্যন্য শটা ফ্রি হয়ে গেল, সেটা পূর্ণরূপে উচ্চারিত হবে স, আর ভটাও তাই পূর্ণরূপে উচ্চারিত হবে ভ। তাহলে শব্দটার উচ্চারণ কি পেলাম? ভর তর স ভ। এটা। তাহলে সেকেন্ড পার্টটা সংস্কৃত উচ্চারণ কিরম হলো? নিয়ামিয়া ভর তর সভ। আসি পরের লাইনে, পাপ না নং প্রজহি হে নং। হ্যাঁ, এই যে হে নং, তো এইটুকুনি হচ্ছে আমার সেকেন্ড লাইনের প্রথম পার্ট। এবার এটা দেখি সংস্কৃততে কিভাবে উচ্চারণ করব। আচ্ছা, পাপনা নামে এখানে পয় ময় আকার আছে, এটা একটা যুক্ত অক্ষর, প আগে আছে, হসন্ত লাগে বাইরে বার করব, আগের অক্ষর প আকারের সাথে জুড়িয়ে উচ্চারিত হবে পাপ, ময় আকারটা পড়ে রইল যেমন আছে তেমন। আচ্ছা, নঙে এখানে একটা অনুস্বর আছে, শব্দের শেষে অনুস্বর থাকলে সংস্কৃততে পাঁচ নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে, সেটা ময় হসন্ত দিয়ে প্রতিস্থাপিত হয়ে যায়, তাহলে হবে পাপ মা নম। এটা আসি আহ পরের শব্দে, প্রজহিটা যেমন আছে তেমন প্রত্যেকটা অক্ষর পূর্ণরূপ উচ্চারিত হবে, প্রজহি এটা। আচ্ছা, হে নঙে হয় জফলা একারে আমি লাল দিয়েছি কেন? জফলার উচ্চারণ বোঝানোর জন্য। জফলার উচ্চারণ হর্ষই প্লাস অন্তস্থ, কিন্তু আমি ওপরের ব্র্যাকেটে দিয়েছি হর্ষই প্লাস অন্তস্থ একার, কেন? কারণ এখানে হয় জফলা একার আছে।
এইবারে এটা জফলা একারের উচ্চারণ, হ্যাঁ, এটাকে এবার হয়ের সাথে পড়ে দিতে হবে, তাহলে হবে হয় হস্যই অন্তস্থ একার হিয়ে। এটা হচ্ছে সংস্কৃতের উচ্চারণ। আচ্ছা, এখানেও নয়ের পরে অনুস্বর আছে, শব্দের শেষে অনুস্বর পাঁচ নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে, ময় হসন্ত দিয়ে প্রতিস্থাপিত হয়ে যাবে। তাহলে শব্দটা আমি সংস্কৃত উচ্চারণ কি পেলাম? হিয়ে নম। হ্যাঁ, তাহলে সেকেন্ড লাইনের প্রথম পার্টের সংস্কৃত উচ্চারণটা হলো পাপ মানম প্রজহি হিয়ে নম। আসি শেষ পার্টে জ্ঞান বিজ্ঞান নাশা নাম। এটা আমি বাংলায় বললাম। এবার দেখি এটাকে কিভাবে সংস্কৃত উচ্চারণ করবো। আচ্ছা, জ্ঞানে আমি আর বেশি ভাঙিনি, এটা একটু ইয়া ঘেঁষা উচ্চারণ হয় সংস্কৃততে, জ্ঞা। আচ্ছা, নটা পূর্ণরূপে উচ্চারিত হবে ন বলে বয় হস্যইতে লাল দিয়েছি কেন? বয়ের উচ্চারণ বোঝানোর জন্য দু নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে। ব মানে ও প্লাস অ, ওয়া। এখানে আমি ওপরে ব্র্যাকেটে কি দিয়েছি? ও প্লাস হস্যই। কেন? কারণ এখানে বয়ে হস্যই আছে। তাহলে উচ্চারণটা কি হবে? ভি। আচ্ছা, গিয়াটা আবার যেমন আছে তেমন একটু ইয়া ঘাসা করবো, গিয়া। আচ্ছা, নটাকে পূর্ণরূপ উচ্চারণ করবো ন বলেই ন একা যেমন আছে তেমন, তারপর সব পূর্ণরূপ উচ্চারিত হবে স বলে। আচ্ছা, নয়ের পরে ময় হসন্তটা খেয়াল রাখতে হবে, শ্লোকের মধ্যেই আছে। ময় হসন্ত মানে অর্ধমাস, তাকে নম বলতে পারবো না, তাকে নয়ের সাথে জুড়ে উচ্চারণ করতে হবে নম। এটা তাহলে আমার শেষ পার্টি সংস্কৃত উচ্চারণটা কি পেলাম? জ্ঞান বিজ্ঞান নাশ নম। এটা তাহলে ভুল ত্রুটি ক্ষমা করে দেবেন। অনুশীলনী সুবিধার জন্য তিনবার করে চান্ট করে দেওয়ার চেষ্টা করলাম। তস্মাৎ ত্বমিন্দ্রিয়াণ্যাদৌ নিয়ম্য ভারতর্ষভ পাপ্মানং প্রজহি হীনং জ্ঞান বিজ্ঞাননাশনম। তস্মাৎ ত্বমিন্দ্রিয়াণ্যাদৌ নিয়ম্য ভারতর্ষভ পাপ্মানং প্রজহি হীনং জ্ঞানবিজ্ঞাননাশনম। তস্মাৎ ত্বমিন্দ্রিয়াণ্যাদৌ নিয়ম্য ভারতর্ষভ পাপ্মানং প্রজহি হীনং জ্ঞানবিজ্ঞাননাশনম। রাধে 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 রাধে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গীं রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী তাম প্রণমামি হরিপ্রিয়ে। প্রভু ও শ্রী রাধামায়ের কৃপা দৃষ্টি আমাদের সবার উপর বর্ষিত হোক। ধন্যবাদ। আপনাদের উৎসাহ ও ভালোবাসাই আমার অনুপ্রেরণা। আমার সকল ভুল ত্রুটির ক্ষমা প্রার্থনা প্রভু চরণে অর্পণ করলাম। ওম কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশ নাশায় গোবিন্দায় নমো নমঃ। শ্রীকৃষ্ণার্পণমস্তু। জয় শ্রীকৃষ্ণ।